শ্রেষ্ঠ চোখের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। এই সময়ে তোমরা বিভিন্ন স্কলারশিপের ফর্ম ফিল আপ করছো এবং সেই সঙ্গে একটি নতুন ফর্ম ফিল আপও তোমরা করতে পারো, ফাইভ থেকে দশম শ্রেণী পর্যন্ত কেবলমাত্র ছাত্রীরা। অ্যাডিশনাল ফিনান্সিয়াল সাপোর্ট, এটা অতিরিক্ত একটি অর্থনৈতিক সহায়তা সরকার দিয়ে থাকে কেবলমাত্র মেধাবী দরিদ্র ছাত্রীদের ক্ষেত্রে এটি সরকার দিয়ে থাকেন। এসসি এবং এসটি গার্লস স্টুডেন্ট অর্থাৎ ছাত্রীরাই এই সুবিধা পেয়ে থাকো। তো এ বিষয়ে আমার আগে একটি ভিডিও রয়েছে, কিন্তু অনেকেই তোমরা বলেছো যে কিভাবে এর ফর্ম ফিল আপ করতে হবে, সেই জন্য আমি আবার নতুন করে আবার একটি ভিডিও তোমাদের উদ্দেশ্যে দিচ্ছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা মন দিয়ে দেখো, তাহলে তোমাদের ফর্ম ফিল আপ করতে কোনো অসুবিধা হবে না। এর ফর্ম ফিল আপটি এমন কোনো জটিল বিষয় নয়, এটি অনলাইনে হয় না, এটি অফলাইনে হয়। প্রথমেই তোমাকে স্কুল থেকে একটি ফর্ম সংগ্রহ করতে হবে। স্কুল থেকে তোমরা এরকম একটি ফর্ম সংগ্রহ করবে এবং এই ফর্মটি তোমরা যথাযথভাবে ফিল আপ করে স্কুলেই জমা দেবে এবং এর সঙ্গে কিছু ডকুমেন্টস তোমাদের সাপোর্টিং দিতে হবে। প্রথমে এই যে ফর্মটি রয়েছে, এই ফর্মটি রয়েছে দেখো, application for the additional merit to meritorious student schedule caste and schedule tribe for girls student of class five to ten session দু হাজার চব্বিশ পঁচিশ। প্রথমে তোমাদের রয়েছে নেম অফ the student, এটি তোমরা বড় হাতের ক্যাপিটাল লেটারে লিখবে। সেকেন্ড আছে ফাদার্স অবলিক গার্ডিয়ানস নেম, সেখানে তোমাদের গার্ডিয়ানের নাম বা বাবার নাম সুন্দর করে বড় হাতের অক্ষরে লিখবে। তারপরে আছে ফুল পোস্টাল অ্যাড্রেস, এখানে ফুল পোস্টাল অ্যাড্রেসটিও সুন্দর করে বড় হাতের অক্ষরে তোমরা লিখবে। তারপরে যেটি রয়েছে সেটা হচ্ছে ইনস্টিটিউশনের অ্যাড্রেস, অর্থাৎ তোমরা যে বিদ্যালয় থেকে পড়াশুনো করছো সেই বিদ্যালয়ের পুরো ঠিকানাটি এখানে লিখতে হবে। এরপরে ক্লাস দু হাজার চব্বিশ পঁচিশের জন্য তোমরা করছো, তাহলে দু হাজার তেইশ সালে তুমি কোন ক্লাসে পড়তে সেটা লিখবে এবং দু হাজার চব্বিশ সালে তুমি কোন ক্লাসে পড়ছো সেটা লিখবে। তারপরেই রয়েছে তুমি সেক্স, অর্থাৎ এখানে মেল না ফিমেল সেটি লিখতে হবে। সাত নম্বর কলমে রয়েছে তোমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নাম্বারটি, ফোন নাম্বার এখানে তোমাদের দিতে হবে।
আট নম্বর কলমে রয়েছে সাবকাস্ট অ্যান্ড অ্যানুয়াল ইনকাম। এইটি হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। যেহেতু তোমরা এইট পর্যন্ত শিক্ষার্থীরা তোমাদের অনেকেরই কাস্ট সার্টিফিকেট নেই, তাহলে তোমরা ইনকাম সার্টিফিকেটের উপরে এখানে যে সমস্ত আধিকারিকদের কথা বলা আছে সেই সমস্ত আধিকারিকদের দ্বারা তোমরা ইনকাম সার্টিফিকেট উনি যেটা দেবেন তার উপরে তোমার সাবকাস্টটি লিখে নিলে ওটাই তোমার কাস্ট সার্টিফিকেট এইট পর্যন্ত হয়ে যাবে। নাইন টেনের ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে কাস্ট সার্টিফিকেট অবশ্যই শো করাতে হবে। এই ইনকাম সার্টিফিকেট বা caste certificate five to eight পর্যন্ত তোমরা কার কাছ থেকে নেবে? তোমরা এমএলএ, এমপি, জেলা পরিষদের সদস্য বা পঞ্চায়েত সমিতির সভাপতির কাছ থেকে কিন্তু এই ইনকাম সার্টিফিকেট এবং কাস্ট সার্টিফিকেট এইট পর্যন্ত তোমরা যারা পড়াশুনো করছো তারা নেবে। বাকি নাইন টেনের ক্ষেত্রে কিন্তু অতি অবশ্যই তোমাদের কাস্ট সার্টিফিকেট দাখিল করতে হবে। এরপরে ন নম্বরে রয়েছে তুমি কত নাম্বার পেয়েছো। এই নাম্বারের ক্ষেত্রে তোমার কিন্তু অতিরিক্ত যে সাবজেক্টগুলো আছে, অর্থাৎ কর্মশিক্ষা, শারীরিক শিক্ষা ইত্যাদি বিষয়গুলো যেগুলো এইট পর্যন্ত রয়েছে সেগুলি কিন্তু বাদ দিয়ে মূল সাবজেক্টের বিষয়ের নাম্বারগুলো কিন্তু এখানে তুলে তার পার্সেন্টেজ বের করতে হবে। এখানে আমি ফাইভের ক্ষেত্রে করেছি, তাহলে ফাইভের ক্ষেত্রে তার প্রিভিয়াস ক্লাসের মার্কশিট, সেখানে তিনশো কুড়ি নাম্বারের পরীক্ষার মধ্যে এই শিক্ষার্থী পেয়েছে তিনশো সতেরো নম্বর এবং তার percentage of number ninety nine percent. এইভাবে তোমরা প্রাপ্ত নম্বরের পার্সেন্টেজ বের করে এখানে দিয়ে দেবে। তারপরে আবেদনকারীর স্বাক্ষর এবং নিচে রয়েছে আবেদনকারীর পিতা বা গার্ডিয়ানের স্বাক্ষর এবং সর্বশেষে এইখানটায় তোমার ইনস্টিটিউশনের হেডমাস্টার মশাই সই করবে। তারপরে এর সঙ্গে যে যে ডকুমেন্টসগুলো দেবে, অবশ্যই আমি যে কাস্ট সার্টিফিকেট বা ইনকাম সার্টিফিকেটের কথা বললাম সেটা দেবে। ফাইভ টু এইট পর্যন্ত এই কাস্ট সার্টিফিকেট বা ইনকাম সার্টিফিকেট হবে। নাইন টেনের ক্ষেত্রে কিন্তু এই ইনকাম সার্টিফিকেট হবে এবং এর সঙ্গে কাস্ট সার্টিফিকেট অ্যাড করতে হবে। তারপরে তুমি প্রিভিয়াস ক্লাসের মার্কশিট দেবে, তারপরে তোমার আধার কার্ড দেবে, তারপরে তোমার জন্ম সার্টিফিকেট দেবে, তারপরে অবশ্যই তুমি ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স দেবে। এখানে অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফসি কোড যেন স্পষ্ট অক্ষরে লেখা থাকে এটা লক্ষ্য করতে হবে। এইভাবে তোমরা ফর্মটি ফিল আপ করবার পর বিদ্যালয়ে জমা দেবে। তো তোমরা আজকে শুনলে যে অ্যাডিশনাল মেরিটোরিয়াস স্টুডেন্টরা যারা এসসি, এসটি, গার্লস তারা কিভাবে অফলাইনে এই আবেদন করবে। তোমরা যারা জানলে তোমাদের অন্যান্য বন্ধুদেরকে এটা জানিয়ে দেবে। তবে এক্ষেত্রে আরেকটি কথা আছে যে এর আগে প্রত্যেক ক্লাসের সাতজন করে ছাত্রীরা এই আবেদন করতে পারত, কিন্তু এখন এই সংখ্যাটা কমে প্রত্যেক ক্লাসের পাঁচজন করে সর্বোচ্চ নম্বর প্রাপক ছাত্রীরা এই আবেদন করতে পারবে। তো সবাইকে ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।